আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ শেয়ার করার জন্য চলে আসছি আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবার সুস্থতা কামনা করেই ব্লগটি শুরু করছি। তো অনেক আশা আকাঙ্ক্ষার পরে আমার একটা শখ পূর্ণ হলো।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা কিন্তু চাইলে চট করে সব জিনিস বা সব স্বপ্ন আমাদের পূরণ হয় না, তার জন্য অনেক দেরি করতে হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়। এই যা তো আমার আগের ব্লগগুলাতে দেখছেন, যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন আমি ফার্নিচার দুইটা ফার্নিচার অর্ডার করেছিলাম। তো ওইটাই আনতে আনতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো অনেক মাস আগেই আর কি শীতের সময় আমি অর্ডার করেছিলাম, এখন প্রায় গরমের সিজন চলে আসছে, তো আনা হয়নি। তো লাস্টে যাক, অনেক দিন পরে ধৈর্য ধারণের পরে আমার স্বপ্নের বা শখের জিনিসটা আমার ঘরে আসতেছে, এটার জন্য আমি মহা খুশি। তো এর জন্যই আর কি আমার ঘরের জিনিসপত্র একটু এলোমেলো করতে হয়েছে, কারণ জায়গা বের করতে হয়েছে। এদিকের ফার্নিচার ওইদিকে, ওইদিকের ফার্নিচার এদিকে করেই ঘরটাতে আর কি আর কি ফার্নিচারগুলো রাখতে হবে। এই তো ঘরটা যেহেতু এলোমেলো হয়ে আসছে, এর জন্য আগে রান্নাটা সেরে নিই, তারপরে রুমের যাবতীয় ফার্নিচার রাখার পরে ঘরের আর কি আসবাবপত্র সব আমি গুছিয়ে নিব, এইটাই। তো রান্নাটা আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই তো এখন শোল মাছ আমি দিয়ে দিব। তো আজকের রান্না কিন্তু বেশি কিছু করব না, জাস্ট ভাত আর শোল মাছ ভুনা করব আর শাক ভাজি করব, এইটাই এইটাই হবে আমাদের আজকের খাবার। তো রান্নাটা কমপ্লিট করতে করতে এদিকে ফার্নিচার মামারা চলে আসছে ফার্নিচার নিয়ে। অলরেডি আমার রুমে কেবিনেটটা ঢোকানো হয়ে গেছে, আর ফার্নিচার সোফা আর টি টেবিলটা আছে। তো ওনারা কেবিনেটটাকে সেটিং করছে, অনেক টাইম লাগে কেবিনেটটা সেটিং করতে, যেহেতু এটা glass cabinet part by part ওনারা স্ক্রু দিয়ে সেটিং করে এগুলাতে আবার সেলফ বসাবে গ্লাসের। তো ওনারা একদম কাজে ব্যস্ত, তো আমি আবার এর মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমি মামাদের জিজ্ঞাসা করছি আপনারা আপনাদের কি শরবত বানিয়ে দিব, ওনারা বলতেছে না, আমরা আগে ফিটিং করে নেই। এই তো ফাইনালি আমার ঘরেই তো সোফা আর টি টেবিল নিয়ে আসছে। তো সোফাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। টু পার্টের একটা সোফা এনেছি আর এই টি টেবিলটা এনেছি। তো আমার এক সাইড আমার আর কি ড্রয়িং এরিয়াটা একদম ছোট, আমার আগের ব্লগ যারা দেখেছেন অবশ্যই দেখেছেন।
এই তো আমার কেবিনেটটা আমি এই পাশে রেখেছি। এখানে আগে আমার ড্রেসিং টেবিল ছিল। তো আমার যারা বেডরুম ট্যুরটা দেখেছেন অবশ্যই জানেন। তো এই পাশটাতে আমার ড্রেসিং টেবিল ছিল, লন্ড্রি ঝুড়ি ছিল, এইটাই এটাকে অন্য পাশে নিয়েছি। আরেকদিন হয়তো বা আপনাদের সাথে আমার আমার বেডরুমটাকে এখন বর্তমানে কিভাবে সাজাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কেবিনেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই জানতে চাইবেন কমেন্টে, তাহলে আমি তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
সাজানোর পরে আলহামদুলিল্লাহ, যাই হোক আল্লাহ আমার অনেক দিনের শখ পূর্ণ করে দিয়েছে, এর জন্য আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। যাই হোক, অনেক দিনের আমার এরকম একটা গ্লাস ক্যাবিনেটের শখ ছিল। তো এটা সম্পূর্ণ একটা সেগুন কাঠের লেকার বার্নিশের উপরে ক্যাবিনেটটা, তো এটা আমি সম্পূর্ণ কাস্টমাইজ করে বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর এটা গুছানোর পরে কেমন হবে সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো ফাইনালি আমার ক্যাবিনেটটা। তো যারা নতুন ভিউয়ার্স আছেন, দেখতে দেখতে সামান্য পরিমাণ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরাতন যারা আছেন তার অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। ব্লগটা আজকে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।